নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Dine With Bengali Mom সকলকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো সম্পূর্ণ নিরামিষ বহু পুরনো দিনের একটা রেসিপি, নারকেল দিয়ে মুগের ডাল।
নারকেল দিয়ে মুগের ডাল বানানোর জন্য প্রথমেই নিয়েছি সোনা মুগের ডাল আর একটা নারকেলকে মিহি করে কুচিয়ে নিয়েছি। নারকেল আর মুগের ডাল আমি এখানে সেম প্রপোর্শনেই ব্যবহার করেছি। কড়াইয়ে প্রথমেই দিয়ে দিলাম সোনা মুগের ডাল। মিডিয়াম ফ্লেমে হালকা করে মুগের ডালটাকে ড্রাই রোস্ট করে নেব, যতক্ষণ না এর ভাজা বেশ সুন্দর একটা গন্ধ আসে। তারপর ডালটাকে ঠান্ডা করে জলে ধুয়ে নিয়েছি। প্রেশার কুকারে দিয়ে দিলাম প্রয়োজন মতো জল। জলটা গরম হয়ে গেলেই দিয়ে দিচ্ছি ড্রাই রোস্ট করে জলে ধুয়ে রাখা মুগের ডাল, প্রয়োজন মতো হলুদ গুঁড়ো এবং স্বাদ মতো নুন দিয়ে প্রেশার কুকারের ঢাকনা লাগিয়ে অন্তত একটা হুইসেল লাগিয়ে দেব। কড়াইয়ে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো সর্ষের তেল। ফোড়নের জন্য দিচ্ছি গোটা জিরে, তেজপাতা এবং শুকনো লঙ্কা, আর সাথে দিচ্ছি গোটা গরম মশলা, যার মধ্যে আছে ছোটো এলাচ, লবঙ্গ ও দারচিনি। ফোড়নটাকে হালকা করে তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়ে দিচ্ছি নুন হলুদ দিয়ে সেদ্ধ করে রাখা মুগের ডাল। একটা টমেটোকে আমি মিহি করে কুচিয়ে রেখে দিয়েছিলাম ডালের ওপর, সেটাও দিয়ে দিলাম। দিচ্ছি একটুখানি গ্রেট করে রাখা আদা। কাঁচা আদা দিলে না মুগের ডালে ভীষণ সুন্দর একটা গন্ধ আসে। দুটো কাঁচা লঙ্কাকে কুচিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। সব কিছুকে ভালোভাবে ফুটিয়ে যখনই ডালটা গাঢ় হয়ে যাবে দিয়ে দিচ্ছি নারকেল কুচি, তারপর দিচ্ছি একটুখানি চিনি। মুগের ডালে সামান্য একটু মিষ্টি দিলে না খেতে বেশ ভালো লাগে। দিলাম এক চামচ মতো গরম মশলা গুঁড়ো। আর আমার ফাইনাল টাচ সেটা হচ্ছে শুদ্ধ দেশি গাওয়া ঘি। সব কিছুকে ভালোভাবে মিক্স করে নিয়ে সুন্দর করে আমি ফুটিয়ে ডালটাকে একেবারে গাঢ় করে নেব। যখনই ডালটা গাঢ় হয়ে যাবে মানেই নারকেল দিয়ে মুগের ডাল ready. Just prepare it and enjoy. নিরামিষের দিনে এবং বিশেষ করে ঠাকুরের ভোগে নারকেল দিয়ে মুগের ডাল খেতে বেশ ভালো লাগে। রেসিপিটা ভালো লাগলে লাইক এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।